আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আমার পরিবারের সাথে আমার বাবাকে নিয়ে ভালো আছি। তো এটা ছিল আমাদের বাইশ রমজানের ব্লগ। তো এই তো সকালবেলা যেহেতু ঠান্ডা পড়ছিল, আমি আমার বাবাকে একটু জ্যাকেট পরিয়ে সুন্দর করে চেয়ারটাতে বসিয়ে দিয়েছি। এই তো আমার বাবা সুন্দর করে মিষ্টি করে হাসছে আমার সাথে বসে বসে, আর চেয়ারটাতে দোল খাচ্ছে প্রতিদিনের সকালের মতোই। তো আমার বাবা যখন এখানে চেয়ারে বসে খেলা করছিল, আমি চলে আসছি আসলে লন্ড্রিগুলো করে নেওয়ার জন্য। আসলে অনেক কাপড় চোপড় জমে গিয়েছে, প্লাস আমার বাবার বাস্কেটটাও একেবারে ওভারলোড হয়ে গিয়েছে কাপড় চোপড়ে। তো ভাবলাম সবগুলি কাপড় একসাথে দিয়ে দিই, লন্ড্রি হয়ে যাক। আর আজকে আমি আমার বাবার বিছানার চাদর টাদর সব কিছু, চাদর, ম্যাট্রেস কভার সব কিছুই চেঞ্জ করে দিব। তো সবগুলো জিনিস একেবারে গুছিয়ে নিয়ে এসেছি। এই তো চাদর, ম্যাট্রেস কভারটা আজকে একেবারে সব কিছু ফ্রেশ ডিপ ক্লিন করে দিব আমার বাবাকে। আমার বাবা তো আসলে ক্লিন জিনিসটা অনেক বেশি পছন্দ করে। তো আমি একটা একটা করে কাপড় আসলে ওয়াশিং মেশিনে দিয়ে দিচ্ছি। সবগুলো একসাথে দিয়ে দিলে দেখা যায় একেবারেই পেঁচিয়ে যায় কাপড়গুলো। তো একটা একটা করে দিলে একটু কম পেঁচায়। তো এই তো আমি আমার বাবার গা মোছার গামছাটাও দিয়ে দিচ্ছি। আমার আম্মু আসলে আমার বাবাকে গামছা দিয়েই গোসলের পরে মোছাতে পছন্দ করে। এতে করে যেহেতু সুতি গামছা, পানিটা একেবারে ভালো করে সোক করে নেয়। তো এই তো সবগুলো কাপড় দেওয়ার পরে আমি এখানে সোপও দিয়ে দিলাম, লন্ড্রি সোপ দিয়ে মেশিনটা অন করে দিচ্ছি। তো যেহেতু এখানে আমার বাবার ভারী ভারী জ্যাকেটগুলো ছিল, তো আমি এখানে একটু কোল্ড ওয়াটারের দিয়ে ধুয়ে নিচ্ছি। এতে করে কাপড়গুলো অনেক সফট থাকে আর ভালো লাগে। তো ওয়াশিং মেশিনটা চালু করে দিলাম। এই তো কাপড়গুলো হতে থাকুক। তো এর মাঝে আমি এসে দেখি আমার বাবা আসলে গরম লেগে গিয়েছে। তো এখানে আমি এসে ওকে জ্যাকেটটা একটু খুলে দিলাম। জ্যাকেটটা খোলার সাথে সাথে আমার বাবা একটা স্বস্তির একটা হাসি দিয়েছে। মাশাআল্লাহ, দেখে এত বেশি আদর লাগছিল। জ্যাকেট খোলার সাথে সাথে ও একেবারে খুশিতে মানে কি যে করবে। আমার বাবা একেবারেই গরম পছন্দ করে না, তো আমি যখন আমার বাবার সাথে এখানে খেলা করছিলাম, আম্মু আসলে রান্না করছিল। আজকে আম্মু ঝাল রোস্ট রান্না করবে। এই তো আম্মু এখানে মুরগিগুলো একটু বড় বড় করে টুকরা করে পেঁয়াজ, আদা, রসুন আর আস্ত গরম মশলা দিয়ে ভেজে নিচ্ছে। আর অন্য পাশে আম্মু বসিয়ে দিয়েছে গরুর মাংস। আসলে একসাথে দুইটা যেহেতু করা যায় না, গরুর মাংসটা মাখিয়ে আম্মু ওই কুইক পটটার মধ্যে দিয়ে দিয়েছে। আর এই তো এখান থেকে মুরগির মাংসটাও হচ্ছে। তো মুরগির মাংসটাতে এখন দিয়ে দিবে মশলাগুলো, গুঁড়ো মশলা। তো এখানে প্রথমেই দিয়ে দিল হলুদের গুঁড়ো, তো দিয়ে ভালো করে নেড়ে নিবে। আম্মু আসলে একটা একটা মশলা দিবে আর একটা একটা মশলা করে নেড়ে নিবে, এতে করে নাকি মাংসের টেস্টটাও ভালো হয় আর প্রতিটা মাংসের টুকরোর মধ্যে মশলার ফ্লেভারটা ভালো আসে। তো এই তো এখানে আম্মু স্বাদ মতো মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছে। মরিচের গুঁড়োটা আসলে ঝাল এত বেশি না। এখানে দিয়ে দিচ্ছে ধনের গুঁড়ো, দিয়ে আবারও মাংসটা ভালো করে নেড়ে চেড়ে সবগুলো একসাথে মিশিয়ে নিচ্ছে। তারপর দিয়ে দিচ্ছে জিরে গুঁড়ো, দিয়ে আবারও মাংসটার সাথে সব কিছু ভালো করে মিশিয়ে এই তো এখানে কিছুটা কেচাপ দিয়ে দিয়েছে। আসলে কেচাপটা স্কিপ হয়ে গিয়েছে। তারপর এক কাপ দই ভালো করে প্লেন ইয়োগার্ট ভালো করে ফিটিয়ে ফেটিয়ে এই তো মাংসটার মধ্যে দিয়ে দিচ্ছে। এতে করে মাংসটা একটু ক্রিমি ক্রিমি ভাবও হয় আর খেতেও অনেক মজা লাগে। তো এই তো আম্মু সব কিছু দিচ্ছে আর এক এক করে নাড়ছে। তো আম্মু যখন রান্না করছিল আমি একবার আসলাম আমার বাবাকে একটু দেখে নেওয়ার জন্য, যদিও আব্বু আছে, তারপরেও আমার বাবা আমাকে কিছুক্ষণ না দেখলে একেবারে অস্থির হয়ে যায়, আব্বুকে অনেক বিরক্ত করা শুরু করে দেয়। তো যা ওকে একটু দেখানোর জন্য যে না মা আছি কাছেই। তো আবার নিচে আসলাম আম্মুর কাছে। এরই মাঝে আম্মু আসলে মুরগিটাতে একটু ঝোল দিয়ে, এই তো মুরগিটা প্রায় হয়ে এসেছে, উপর থেকে দিয়ে দিচ্ছে পেঁয়াজ বেরেস্তা। পেঁয়াজ বেরেস্তাটা আসলে এত বেশি ভালো হয়েছে। আর এই তো গরুর মাংসটাও অলমোস্ট কুক হয়ে গিয়েছে। তো এখানে গরুর মাংসতে আসলে আমার আলু অনেক বেশি পছন্দ, তা আম্মু এখানে আলু দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে একটু ঝোল দিয়ে দিল, তাতে করে মোর মাংসের আলুটা খেতেও মজা লাগে আর মাংসটা যতটুকু দরকার সিদ্ধ হয়ে একেবারে ইয়া হয়ে যাবে। তো ভালো করে নেড়ে পরিমাণ মতো ঝোল দিয়ে দিল।
দিয়ে উপর থেকে দিয়ে দিল একটু গরম মশলার গুঁড়া। যদিও আস্ত গরম মশলা অলরেডি দেওয়া আছে, তারপরেও গুঁড়াটা আসলে অনেক বেশি ভালো লাগে। তো গুঁড়াটা দিয়ে আবার একটু মিশিয়ে নিচ্ছে। আলুগুলো আসলে ভাজা ভাজা না, কাঁচা আলুই টুকরো করে শুধু দিয়ে দিয়েছে। দিয়ে আর পাঁচ মিনিটের জন্য প্রেশার কুকারটা অন করে দিল। আর এরই মাঝে মুরগির মাংসটা হয়ে গিয়েছে। এই তো এটা ছিল মুরগির মাংসের ফাইনাল লুক। দেখতে তো অনেক লোভনীয় লাগছে আর খেতে তো অসাধারণ হয়েছে। তো আর কিছুক্ষণ পরে গরুর মাংসটাও আসলে হয়ে গিয়েছে। এই তো এই ছিল গরুর মাংস, দেখতে অনেক লোভনীয় লাগছে। তো আমি মাংসটা পরিবেশন করে আপনাদের সাথে শেয়ার করছি। এই তো গরুর মাংসটা দেখতে একেবারেই তেল চপচপ করছে, মনে হচ্ছে অনেক মজা হয়েছে, খেতে এত বেশি মজা হয়েছে। তো যাই হোক, এখানে রেখে তো দুপুরবেলা আম্মু আসলে আমার বাবাকে শাওয়ার করিয়ে দিবে। আমার বাবা তো শাওয়ার করতে অনেক বেশি পছন্দ করে। যখনই ওকে এই টাওয়ালটা পরানো হয় তখনই ও বুঝতে পারে যে now is the shower time. তো তখনই ও মিষ্টি করে হাসে। তো আমি আমার বাবাকে একটু রেকর্ড করলাম। আপনারা সবাই আমার বাবাকে মাশাল্লাহ বলতে ভুলবেন না কিন্তু। এই তো আমার বাবা শুয়ে আছে, একেবারে রেডি টেডি হয়ে এখন গোসল করবে। তো আম্মু যখন আমার বাবাকে শাওয়ার করিয়ে দিচ্ছিল, আমি এরই মাঝে কাপড়গুলো যেহেতু হয়ে গিয়েছে ড্রায়ারে দিয়ে দিচ্ছি। তো ড্রায়ারে আসলে একটা একটা করে কাপড় কারণ দিলে এটা শুকাতে ভালো হয়, কারণ ধুতে ধুতে তো একেবারে সবগুলো দলা মোচড়া পাকিয়ে যায়। তো আমি এখানে একটা একটা খুলে খুলে দিয়ে দিচ্ছি। আর কিছুটা কাপড় দিয়ে আমি এখানে ড্রাই শিটও দিয়ে দিচ্ছি, তাতে করে একটা রিফ্রেশ গন্ধ থাকে আর গন্ধটা অনেক সময় পর্যন্ত স্টে করে। তো যাই হোক, আমি এখানে কাপড়গুলো দিচ্ছিলাম আমার বাবাকে, আম্মু এখান থেকে গোসল করে। এই তো আমার কাপড় ধোয়া দেওয়া হয়ে গিয়েছে ড্রায়ারে, এবার ড্রায়ারটা অন করে দিচ্ছি। তো এখানে টাইম সেট করা লাগে না, জাস্ট দিয়ে দিলে আস্তে আস্তে ঘুরে ঘুরেই তো কাপড় শুকাতে থাকে। তো আমি নামাজ পড়ে এসে দেখি আমার বাবা আসলে খেলতে খেলতে এখানে ঘুমিয়ে পড়েছে গোসল করানোর পরে। আসলে গোসল করলে তো শরীরটা একটু ঠান্ডা, একটু শান্তি অনুভব হয়। আর আমার বাবা যেহেতু এমনিতেও অনেক পছন্দ করে গোসলটা, তো গোসল করে আম্মুর সাথেই নাকি এখানে শুয়ে শুয়ে খেলা করতে করতে ঘুমিয়ে পড়েছে। তো দেখতে এত ভালো লাগছিল মাশাআল্লাহ।
তো যাই হোক, আমার বাবা যখন ঘুমাচ্ছে, এই তো বিকেলবেলাটা, বিকেলবেলার আকাশ, আকাশটা এত সুন্দর লাগছিল। তো আমি জানালা দিয়েই একটু রেকর্ড করলাম, বাহিরে আসলে যেতে পারছিলাম না যেহেতু আমার বাবা আছে। আর আমি যখন জানালা দিয়ে রেকর্ড করছিলাম, আমার বাবা আসলে আমার কোলে বসে আছে, তো দেখতে এত ভালো লাগছিল, তো আপনাদের সাথেও শেয়ার করলাম। এই তো আমি আমার বাবাকে এখানে জানালার পাশে বসিয়ে দিয়েছি, যেহেতু অল্প অল্প করে রোদ আসছিল। তো আমার বাবা এখানে বসে এই তো রোদটা দেখতে এত বেশি ভালো লাগছিল। আর আম্মু আসলে টিভি দেখছিল, তো আমার বাবাও এখানে বসে বসে আম্মুর সাথে টিভি দেখছে। আমার মাস্টার শেফ বলে কথা, আম্মু যখনই কোনো রেসিপি ভিডিও দেখে, এই যে আমার বাবা অবশ্যই সুন্দর করে দেখে। তো বিকালবেলা আমি এখানে একটু সালাদ কেটে নিয়েছি, আর আমি সালাদটা আজকে একটু আচার দিয়ে মাখবো। যে কোনো আচারই দেওয়া যায়। আমি এখানে মিক্সড ফ্রুট আচারটা দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আসলে সালাদে আমি একটু লবণ পছন্দ করি। তারপর আচারটা দিয়ে ভালো করে মেখে নিচ্ছি iftar এর সাথে খাওয়ার জন্য। আসলে আচার দিয়ে সালাদটা মাখলে সালাদের টেস্টটা অন্যরকম হয়ে যায়, খেতে অনেক বেশি ভালো লাগে। আচারের একটা ফ্লেভারও থাকে, আর সালাদটা তো এমনিতেই অনেক ফ্লেভারফুল বিভিন্ন রকমের সবজির কারণে। তারপরে এই তো আজকের iftar এর টেবিলও রেডি করে নিয়েছি। আম্মু এখানে ফ্রুটস কেটে দিয়েছে। এই যে আমার আম্মুর গরুর মুরগির মাংসটা, সালাদ, আর গতকালকে লুচি ছিল, রসগোল্লা, আর গতকালকে কিছুটা আলুর দমও রয়ে গিয়েছে। তো সব মিলিয়ে আজকে এই তো সিম্পল একটা iftar. এরই মাঝে আমার বাবাও চলে এসেছে। তো আমার বাবাকে আমি হাই চেয়ারটাতে বসিয়ে দিয়েছি। আর এই তো এখানে আমাদের iftar টাও নিয়ে নিয়েছি। মুরগির মাংসটা এত মজা হয়েছিল। আর আর সালাদ নিয়ে নিচ্ছি। আসলে পুরো কমপ্লিট একটা iftar. তো আমি এর মাঝে আজান দিয়ে দিয়েছে, তো আমি এখানে খেয়ে নিচ্ছি আলুর দম আর মুরগির ঝাল রোস্ট দিয়ে একটু ঝাল ঝাল, আর যেহেতু ইয়োগার্ট দেওয়ার কারণে একটু রিচ ফ্লেভারও আসছিল, একটু ঝাল রোস্ট খেতে অনেক ভালো লাগছিল। লুচিটা দিয়ে তো অসাধারণ লাগছিল খেতে। তো আমি এখানে iftar টা খাচ্ছি, আর আমার বাবা আসলে পাশে বসে বসে খেলা করছে। আমি একটু সালাদ তো সাথে নিচ্ছি, অনেক বেশি মজা লাগছে। আর এই তো আমার ছোট্ট হুজুর আমার সাথে বসে বসে এই যে আমি যা করছি ও আমাকে কপি করার চেষ্টা করছে। তারপর উপরে চলে আসলাম, নামাজ পড়ে নিলাম। আম্মু উপরেই আসলে ফলের প্লেটটা নিয়ে এসেছে। তো আমি আমটা খেয়ে দেখলাম, আমটা আসলে এত এত বেশি ভালো ছিল না খেতে, খুবই খারাপ ছিল। আমাদের দেশে যে এরকম মজাদার আম। তো যাই হোক, দুধের স্বাদ ঘোলে মেটানোই তো আপনারা দেখতেই পাচ্ছেন আমটাতে অনেক আঁশ ছিল আর মিষ্টিও ছিল না এত বেশি। তো আমটা খেয়ে আসলে মনটা অনেক খারাপ হয়ে গেল। এত শখ করে আম নিয়ে আসা হয়, তারপরে যদি এরকম হয়, খেয়ে আসলে তৃপ্তি যদি না পাওয়া যায়। যাই হোক, এখানে আসলে মালটাটা কিন্তু অনেক বেশি মিষ্টি ছিল, এত বেশি ভালো লাগছিল। আর রমজানের iftar ভাঙার পরে এরকম মালটা খেতে কিন্তু আসলে একেবারে কলিজা ঠান্ডা করার মতো। তারপরে এই তো আমি আমার বাবাকে আসলে একটু চেঞ্জ করে দিয়েছি। আসলে নিচে ও ইফতারের টেবিলে বসে পানি টানি ফেলে গাটা সব ভিজিয়ে ফেলেছে। তো যাই হোক, উপরে এনে আমি আমার বাবাকে চেঞ্জ করে দিলাম। এখানে বসে বসে আমার বাবা খেলা করছে। তো আজ এই পর্যন্তই। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমার বাবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।